অনেকেই অনেক রকম কথা বলে, অনেকে বলে যোগা করতে, অনেকে বলে এক্সারসাইজ করতে, অনেকে অনেক কিছু বলে। কিন্তু আমি পার্সোনালি মনে করি মানুষের মন এবং শরীরকে এক রাখতে হবে, মাইন্ড অ্যান্ড বডি ইউনিটি করতে হবে। আপনি নিজের সঙ্গে নিজের যদি বোঝাপড়াটা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার যুদ্ধক্ষেত্রের অর্ধেকের বেশি জয় হয়ে যাবে। আর দ্বিতীয় ঘটনা ঘটে পরিবারে। আপনার পরিবারের সবচাইতে কাছের মানুষ হলো আপনার স্ত্রী, সন্তানেরা। এদের সঙ্গে যখন আপনি সম্পর্ক ভালো করবেন, আপনি ইজিলি কিন্তু মাইন্ডফুল থাকতে পারবেন, নন জাজমেন্টাল লাইফ লিড করতে পারবেন। দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে এবং আপনার পারিবারিক জীবন সুখী সুন্দর হয়ে গেলে আপনার সামাজিক সম্পর্কগুলিও ভালো হবে। আমি পার্সোনালি বলি যে মাইন্ড বডি ইউনিটি করার সহজ ও সুন্দর উপায় হলো যে মেনে নেওয়া। এবং পারিবারিক জীবনে যখন আপনার স্ত্রী অথবা আপনার সন্তানরা কোনো কিছু ডিমান্ড করবে, বিনা প্রশ্নে যত বড় কাজই থাকুক না কেন প্রথমে তাদের কাজটা করে দিবেন, দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমার একটা ভিডিও আছে যে wife happy, world happy, children happy, family happy, world happy. আপনি যখন সংসারকে সুখী করে ফেলতে পারবেন, তারপর যদি আপনার সামাজিক সম্পর্কে যদি আপনি ভলেন্টিয়ারি কাজ করেন, আপনি যদি অন্যকে ভালোবাসা দেন, আপনি ভালোবাসা পাবেন। ভালোবাসা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনের বাস্তবতা বদল হয়ে যাবে, মানুষ আপনাকে প্রশংসা করবে, দিকে দিকে আপনার সুনাম ছড়িয়ে যাবে। এই সুনামের আনন্দ কিন্তু আপনি টাকা দিয়ে, ধন দৌলত দিয়ে, মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে পাবেন না। মানুষ যখন আপনাকে প্রিচিং করবে, তখন দেখবেন আপনি স্বর্গীয় আনন্দে আনন্দিত হচ্ছেন। মনে রাখবেন যে আপনি হলেন সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট মানুষ। কিন্তু সাউথ এশিয়ার মানুষরা নিজেকে টেক কেয়ার করে না, সেলফ কেয়ার করে না। সেলফ টেক কেয়ার যদি না করেন, নিজেকে যদি টেক কেয়ার না করেন, তাহলে অন্য কেউ টেক কেয়ার করতে পারবেন না। যে মানুষটা নিজে সুখী হয় না, সে যত চেষ্টাই করুক না কেন অন্যকে সুখী করতে পারবে না। প্রকৃত সুখের সহজ সুন্দর পথ হলো প্রথমে নিজে সুখী হওয়া। নিজে সুখী হয়ে গেলে কিন্তু অন্য কেউ সুখী করতে পারবেন। দেখবেন বিমানের ভিতর ওঠার আগে কিন্তু কিভাবে বিমানে অ্যাক্সিডেন্ট হলে কিভাবে কি করতে হয় সেগুলো শেখানো হয়। অক্সিজেন মাস্ক যখন পরে, আপনার শিশুও যদি পাশে থাকে, তার আগে আপনাকে অক্সিজেন মাস্ক পরতে হবে। কারণটা কি? কারণটা হলো আপনি যদি না বাঁচেন, ওই শিশুটাও বাঁচবে না। আপনি যদি দয়া দেখিয়ে ওই শিশুকে বাঁচাতে গিয়ে নিজেই মাস্ক পরলেন না, আপনি মরে গেলেন, তাহলে শিশুটাও মারা যাবে, আপনিও মারা যাবেন। সুতরাং বিষয়টাকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের নিজেদেরকে আগে প্রথমে সুখী, সুন্দর, mindful, non judgmental life lead করতে হবে। যতদূর সম্ভব আমাদেরকে বর্তমানে থাকতে হবে।
যেভাবেই হোক, অনেক ধরনের কৌশল আছে, অনেক ধরনের মেডিটেশন আছে, অনেক ধরনের যোগা আছে, সারা দুনিয়াতে আত্মোন্নয়নের অনেক রকম মাধ্যম রয়েছে। সবচেয়ে বড় যে মাধ্যম সেটা হলো নন জাজমেন্টাল লাইফ লিড করা। যতদূর সম্ভব টক্সিক মানুষ থেকে, টক্সিক এনভায়রনমেন্ট থেকে, টক্সিক বাস্তবতা থেকে দূরে রাখা। টক্সিক মানুষ কারা আপনারা সবাই জানেন। মোট কথা হলো যারা স্বার্থপরতা চর্চা করে, স্বার্থপরতায় যারা আপনাদেরকে উৎসাহিত করে, তারাই হলো টক্সিক মানুষ। মূল যে কারণটা হলো আমরা সাবজেক্টিভ মোটিভেশনের বদলে যদি অবজেক্টিভ মোটিভেশন চর্চা করতে পারি, আত্মকেন্দ্রিকতা পরিহার করে বর্তমানে থাকতে পারি, নন জাজমেন্টাল লাইফ লিড করতে পারি, তাহলে আমরা ইমোশনালি ইন্টেলিজেন্স হয়ে যেতে পারবো। ইমোশনাল ইন্টেলিজেন্সের পথ সঠিক সুন্দর পথ, আলোকিত মানুষ হওয়ার পথ, শুদ্ধ মানুষ হওয়ার পথ সহজ ও সুন্দর হয়ে যাবে। সবার চেয়ে বড় প্রয়োজন হলো আমাদের মাইন্ডসেট করা। আমরা যদি মাইন্ডসেট করতে পারি, আমরা যদি অন্যকে ভালোবাসতে পারি, তাহলে আমরাও ভালোবাসা পাবো এবং আমাদের ইমোশনগুলো, ইন্টেলিজেন্সগুলো এবং আমাদের উইল সঠিক ও সুন্দরভাবে বিকশিত হবে। আমরা একজন পরিপূর্ণ, আলোকিত, সুখী, সুন্দর মানুষ হয়ে যাব। নিজেরাও সুখে থাকবো, অন্যদেরকেও সুখের জন্য সহযোগিতা করতে পারবো।